আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে আমরা কিছু মাদারবোর্ডের ভিডিও দেবো ইনশাল্লাহ। তো অনেকেই আমাদের কাছ থেকে কিন্তু গেমিং মাদারবোর্ড এর আগে কিনেছিলেন, আর এই গেমিং মাদারবোর্ডগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস দেয়। আর প্রত্যেকটা মাদারবোর্ডে কিন্তু এগুলো কোরিয়ান মাদারবোর্ড, আর এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। আর এই মাদারবোর্ডগুলোতে কিন্তু আপনি চাইলে কিন্তু ফ্রি ফায়ার গেম খেলতে পারবেন, পাবজি গেম খেলতে পারবেন, এবং অনেকেই কিন্তু ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, তারা কিন্তু এই ধরনের মাদারবোর্ড কিনে আপনারা পিসি বিল্ড করে কিন্তু এই ধরনের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। আজকে আমরা প্রথমে যে মাদারবোর্ডটা শুরু করব, এটা হলো মূলত এমএসআই ব্র্যান্ডের মাদারবোর্ড। এটার মডেল হলো H eighty one M P double three. এটা হলো মূলত core i three fourth generation processor support করবে এবং core i five, core i seven fourth জেনারেশনের মাদারবোর্ড। এবং এটাতে আমরা দেখতে পাচ্ছি ইউএসবি পোর্ট দেওয়া আছে, হলো ছয়টা ইউএসবি পোর্ট দেওয়া আছে, পাশাপাশি ডিভিআই পোর্ট দেওয়া আছে, এস ভিজিএ পোর্ট দেওয়া আছে। আর আপনারা এটাতে এইট জিবি, এইট জিবি, ষোলো জিবি র্যাম সাপোর্ট করবে, দুইটা র্যামের স্লট আছে। এটা হলো মূলত কোরিয়ান মাদারবোর্ড। এটাতে আপনারা core i five, core i three, core i seven fourth generation processor support করবে। তো এই মাদারবোর্ডের প্রাইস রাখছি আমরা, শুধু মাদারবোর্ডের প্রাইস রাখছি কিন্তু তিন হাজার টাকা, এবং এক বছরের কিন্তু ওয়ারেন্টি আছে এই মাদারবোর্ডের, পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। এবং এবং আপনারা চাইলে কিন্তু এই মাদারবোর্ড দিয়ে আপনারা পিসি বিল আমাদের এখান থেকে করে নিতে পারবেন। শুধু মাদারবোর্ড পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা, এইট ওয়ান মাদারবোর্ড পেয়ে যাচ্ছেন। তো এরপর আমরা gaming motherboard দেখাবো। এটা হলো কোরিয়ান gaming motherboard, এবং এই গেমিং মাদারবোর্ডগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস দেয়। আমরা যতগুলো মাদারবোর্ড বিক্রি করেছি এখন পর্যন্ত কোনো মাদারবোর্ড কিন্তু কোনো রিপ্লেস আসে নাই, খুবই ভালো সার্ভিস। এবং এই মাদারবোর্ডগুলো মূলত কোনো রিপেয়ারিং করা হয় না, সরাসরি বিদেশ থেকে বাংলাদেশে আসে আর কি, ইউজ মাদারবোর্ড। তো আমরা এখন যে মাদারবোর্ডটা দেখাবো এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের মাদারবোর্ড। দেখেন এটা মূলত আসুস ব্র্যান্ডের মাদারবোর্ড, আর এটার মডেল হলো H ninety seven pro, H ninety seven pro. আর এটা আমরা যদি দেখাচ্ছি, তো সামনে আসো, এটাতে দেখেন ইউএসবি পোর্ট দেওয়া আছে, কিন্তু ছয়টা ইউএসবি পোর্ট দেওয়া আছে, এবং এই দুইটা হলো ইউএসবি থ্রি, পাশাপাশি এইচডিএম পোর্ট আছে এবং হলো ডিভিআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে। আর এখানে দেখেন, এখানে আসলে র্যামের স্লট পাচ্ছেন কিন্তু হলো চারটা র্যামের স্লট পাচ্ছেন, বত্রিশ জিবি র্যাম কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এবং এটাতে কিন্তু অ্যান্ড্রয়েড স্লটও আছে, অ্যান্ড্রয়েড টু এসএসডি ইউজ করতে পারবেন। এবং এখানে দেখেন গ্রাফিক্স কার্ড, দুইটা কিন্তু গ্রাফিক্স কার্ড লাগাতে পারবেন। এবং এখানেও কিন্তু আপনারা কিন্তু সাতা পোর্ট পাচ্ছেন, একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়টা সাতা পোর্ট পাচ্ছেন, যার মাধ্যমে আপনারা ছয়টা হার্ড ডিস্ক অথবা এসএসডি কিন্তু এখানে লাগাতে পারবেন। এবং এখানে ইউএসবি থ্রি পাচ্ছেন, যে ইউএসবি থ্রিতে আপনারা ফাইল দ্রুত ট্রান্সফার করতে পারবেন। তো এই মাদারবোর্ডগুলো দেখেন খুবই ভালো এবং এক বছরে কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন এই মাদারবোর্ডগুলো দিয়ে। যারা এই মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করতেছেন আমাদের কাছ থেকে কিন্তু পিসি বিল্ড করে নিতে পারবেন এবং শুধু মাদারবোর্ডে নিতে পারবেন। আর প্রত্যেকটা মাদারবোর্ড কিন্তু আমরা প্রত্যেকটা গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে মাদারবোর্ড খুলে দেখে তারপরে পেমেন্ট করতে পারবেন। আর আমাদের এই মাদারবোর্ডগুলো অর্ডার করতে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয় এবং এক বছর কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন। এটা হলো core i three, core i five, core i seven four generation processor support করবে। এবং এই মাদারবোর্ডে আপনি চাইলে কিন্তু সকল ধরনের কাজই কিন্তু করতে পারবেন। যারা একটু কম বাজেটের মধ্যে পিসি বিল্ড করতে চান, গ্রাফিক্স কাজ, গ্রাফিক্স ডিজাইন এবং ফ্রিল্যান্সিং এবং ওয়েব ডিজাইন এ ধরনের কাজ করতে চান, তারা কিন্তু এই মাদারবোর্ডটা নিতে পারবেন। আর এই মাদারবোর্ডটা আমরা প্রাইস রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আসুস ব্র্যান্ডের এই মাদারবোর্ডটা আমাদের কাছ থেকে আপনারা কিন্তু নিতে পারতেছেন। তো এরপর আমরা যে মাদারবোর্ডটা দেখাবো গাইস, এটা হলো এটা হলো এটা হলো আসুস ব্র্যান্ডের মাদারবোর্ড, gaming motherboard. এটা হলো মডেল হলো H ninety seven H ninety seven gaming, hmm pro gaming. দেখেন এই মাদারবোর্ডটা একেবারে কিন্তু gaming motherboard. আর এটারও কিন্তু ইউএসবি পোর্ট দেওয়া আছে কিন্তু ছয়টা, পাশাপাশি এইচডিএম পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে। এবং এটারও কিন্তু দেখেন র্যামের স্লট আছে কিন্তু চারটা, এবং এটারও কিন্তু দুইটা গ্রাফিক্স কার্ডের স্লট আছে, এবং এটাতেও কিন্তু অ্যান্ড্রয়েড স্লট আছে। এবং দেখেন এটাতে কিন্তু ছয়টা ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন, ছয়টা ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন। দেখেন এই মাদারবোর্ডগুলো কিন্তু খুবই ভালো সার্ভিস দেয়, অনেক ভালো সার্ভিস দেয়। শুধু মাদারবোর্ডের প্রাইস রাখছি এটা আমরা পাঁচ হাজার টাকা। হুম এই মাদারবোর্ড শুধু মাদারবোর্ড প্রাইস রাখছি পাঁচ হাজার টাকা। আপনারা অনায়াসে এই মাদারবোর্ডে কিন্তু ফ্রি ফায়ার, পাবজি গেম খেলতে পারবেন অনায়াসে। আপনারা চাইলে ফুল প্যাকেজও আমাদের কাছ থেকে নিতে পারবেন, processor, RAM, cooling fan full প্যাকেজও নিতে পারবেন। আমাদের কাছে প্রসেসর, র্যাম, কুলিং ফ্যান আছে এবং চাইলে কিন্তু এই মাদারবোর্ডটা আপনারা পিসি বিল্ড করে নিতে পারবেন। তো আমরা শুধু মাদারবোর্ডের প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার টাকা। যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকটা থানা এবং জেলা পর্যায়ে এবং গ্রাম পর্যায়ে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো এরপর আমরা যে মাদারবোর্ডটা দেখাবো এটা মূলত হলো এমএসআই ব্র্যান্ডের মাদারবোর্ড, এমএসআই। হ্যাঁ, এটা হলো Z ninety seven A gaming six, Z ninety seven A gaming six. দেখেন মাদারবোর্ডটা একেবারে খুবই সুন্দর। আর এটাও কিন্তু আপনারা ষোলো জিবি বত্রিশ জিবি র্যাম ইউজ করতে পারবেন। আর এটাতে কিন্তু অ্যান্ড্রয়েড স্লট আছে, এটাও কিন্তু ফোর জেনারেশনের motherboard, core i five, core i seven, core i three processor support করবে। আর এটাতে দেখেন এটাতেও কিন্তু ইউএসবি পোর্ট দেওয়া আছে, কিন্তু চারটে ইউএসবি পোর্ট দেওয়া আছে। আর পাশাপাশি টাইপ সি পোর্ট দেওয়া আছে। যারা টাইপ সি কেবল দিয়ে ফাইল ট্রান্সফার করতে চান তারা কিন্তু করতে পারবেন। এবং পাশাপাশি এইচডিএম পোর্ট দেওয়া আছে, ডিভিআই পোর্ট দেওয়া আছে, ভিজিআই পোর্ট দেওয়া আছে। দেখেন মাদারবোর্ডগুলো খুবই ভালো এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস দেয়। চোখ বন্ধ করে আপনারা এই মাদারবোর্ডগুলো কিন্তু অর্ডার করতে পারেন। প্রত্যেকটা মাদারবোর্ড কিন্তু এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটা কিন্তু core i five, core i three, core i seven four জেনারেশনের প্রসেসর সাপোর্ট করবে। আর এটাতে কিন্তু বত্রিশ জিবি র্যাম আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। আর এই মাদারবোর্ডের প্রাইস রাখছি আমরা মাত্র পাঁচ হাজার টাকা। হুম পাঁচ হাজার টাকা কিন্তু এই মাদারবোর্ডটা আপনারা অনায়াসে নিতে পারবেন। আর এরপর আমরা লাস্টে যে মাদারবোর্ডটা দেখাবো একেবারে লো বাজেটের মধ্যে, যারা মূলত Microsoft Office, M S Word, জন্য নিতে চান একেবারে লো বাজেটের মধ্যে, তারা কিন্তু এই মাদারবোর্ডটা নিতে পারবেন। এটা হলো মূলত ইসনিকের মাদারবোর্ড, এটা মূলত ইসনিকের মাদারবোর্ড জি ফোরটি ওয়ান। এটার র্যাম সাপোর্ট করবে কিন্তু four G B, four G B, eight G B. আর এটার ফুল প্যাকেজ পাচ্ছেন, হ্যাঁ, প্রসেসর, কুলিং ফ্যান এবং র্যাম সহ পাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। দেখেন এটাও দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ছয় মাসের ওয়ারেন্টি আছে। দেখেন মাদারবোর্ডগুলো কিন্তু মোটামুটি অনেক ভালো আছে। যারা নর্মালি কাজ করতে চান, হ্যাঁ, টুকিটাকি ইউটিউব চালাতে চান বা অফিসিয়াল কাজ কাম করতে চান, তারা কিন্তু এই মাদারবোর্ডটা নিতে পারবেন। প্রসেসর, র্যাম, কুলিং ফ্যান এবং ফুল প্যাকেজ, এটার সাথে ফুল প্যাকেজ পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। এবং এটা কিন্তু কোনো রকম কোনো রিফারিং করা হয় নাই, একেবারে ফ্রেশ কোয়ালিটি আছে। আর এটাতে ইউএসবি পোর্ট দেওয়া আছে কিন্তু চারটা, এবং বিজিএ পোর্ট আছে, পাশাপাশি ল্যান পোর্ট আছে। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো কিন্তু হোম হোম ডেলিভারি করে থাকি। আপনারা কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট যাওয়ার পরে আপনার প্রোডাক্ট খুলবেন, তারপর দেখবেন, তারপর আপনার পেমেন্ট করতে পারবেন। কিন্তু আমাদের অর্ডার করতে কিন্তু পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়, এবং এই মাদারবোর্ডের ক্ষেত্রেও কিন্তু আপনাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। এবং ডেলিভারি চার্জ মাদারবোর্ডের জন্য একশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে কিন্তু আপনার মাদারবোর্ড নিতে পারতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।